এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
ভাই বলতো, এবছরের নববর্ষের রেজুলেশনটা কি?
রেজুলেশন আবার কি? ভাবছি এবারে লাইফটা একটু সিরিয়াস বানাবো, সবকিছু গম্ভীরভাবে নেবো।
গম্ভীর গম্ভীর।
তুই গম্ভীর হবি? তোর গম্ভীর মুখ দেখে তো মুরগিটাও হাসবে রে ভাই।
আমি ভাবছি ডায়েট করব।
বাহ, তোর ডায়েট মানে আমাদের জানা আছে, ক্যালেন্ডার ডায়েট আর কি। ওই তো দিনে তিনবার খাবি, চারবার করে মিষ্টি খাওয়া।
ডায়েট করবে, ডায়েট করবে।
হ্যাঁ, ডায়েট করবে ও।
আরে ওর ডায়েট মানে ও মিষ্টির মধ্যে সবজি ঢুকিয়ে তারপর নতুন মিষ্টি আবিষ্কার করবে, দিয়ে ওইটা খাবে।
ভাই জানিস তো, বৈশাখ মানে নতুন সূচনা, বাঙালির আত্মার উৎসব।
আর কিছু কিছু মানুষের আত্মা বুঝে শুধু মাছ মাংস আর ভাত।
আর তোর আত্মা বলতে বোঝে মস্করা, হাসি, ফাজলামো আর পাড়ার গার্লফ্রেন্ড থেকে হোঁচট খাওয়া।
চ আজকে নতুন বছরের দিনে একটা সেলফি নেওয়া যাক।
চ তাহলে।
এসো হে বৈশাখ এসো এসো।
নে তাহলে তুই ফোনটা বার কর, পোস্ট করি ইনস্টাতে। ক্যাপশনটা কি দেওয়া যায় বলতো? 3 ইডিয়টস অফ পয়লা বৈশাখ। কি
না না, বিফোর আর আফটার মিষ্টি দই।
এ পেটু
আমি একটা বলবো, সিঙ্গেল বয়েস অন বৈশাখ, অনলি জল খাবার, নো লাল জল পান।
বল। হ্যাঁ হ্যাঁ, এইটা ভালো হবে কিন্তু। সবাইকে শুভ নববর্ষ। আর আজকের দিনে মিষ্টি খাও, কিন্তু রানার মতো খাওনি।
মেঘের সঙ্গী উড়ে।